আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মানব জমিন একটি রিপোর্ট করেছে, আমি সেই মানব জমিনের রিপোর্টটি বিশ্লেষণ করব। প্রধান উপদেষ্টার বক্তব্য, আশাহত হয়েছি ফখরুল। ফখরুল সাহেব কি বলেছেন আমরা সে বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অনেকে আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমরা আশা করি প্রধান উপদেষ্টা তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যা চিহ্নিত করে নির্বাচনে একটা রূপরেখা দেবেন। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপির উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার ভাষণ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা কেন বারবার নির্বাচনের কথা বলছি? নির্বাচন দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটা বড় কথা নয়। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, সংস্কার আমরা চাই না, শুধু আমরা সংস্কার শুরু করেছি। সংস্কার আমরা অবশ্যই চাইব, বরং সংস্কার আমরা করব। আপনারা দয়া করে জিনিসটা যেভাবে সুন্দর হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, সেভাবে এগিয়ে যান। আমরা এখনও পর্যন্ত আপনাদের কোনো বাধা সৃষ্টি করিনি, উল্টো আপনাদের সমর্থন দিয়ে যাচ্ছি। এবারে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।